আহামরি কিছু তো চাইনি শুধু চেয়েছি দুঃখের দিনগুলোতে তুমি পাশে থাকো প্রচন্ড মন খারাপ কিংবা একাকিতে আমার সাথে একটু কথা বলো চঙ্গ দাও বাজে সময়ে আমাকে ভরসা দাও সাহস দাও তিনবেলা দিব্যি না খেয়ে কাটিয়ে দিও আমি কখনো চাইনি তুমি আমায় খেতে দাও টাকা পয়সা দিয়ে পাশে থাকো আমি শুধু চেয়েছি এই অনাহারের দিনগুলোতে তুমি আমায় ভালোবাসো প্রচণ্ড ভালোবাসো আমি তো বেশি কিছু চাইনি অভাবের দুনিয়ায় অনাদর অবহেলায় পড়ে থেকে আমি শুধু চেয়েছি তুমি আমায় আদরে রাখো যত্নে রাখো শুধুমাত্র তুমি যত্ন করলে পৃথিবীর সকল অবহেলা আমার কাছে কিচ্ছু চাই আসে না আমি কখনো চাইনি তুমি আমার জন্য সব কিছু বিসর্জন দাও আমি চেয়েছি তুমি ভালো থাকো আমাকে নিয়েই তুমি ভালো থাকো পৃথিবীর সব মানুষ ভীষণ ব্যস্ত আর এই ব্যস্ততায় আমাকে সঙ্গ না দিয়ে বরং অবসরই সঙ্গ দাও সময় দাও একাকিত্বে আমার দম বন্ধ হয়ে আসে কোনো কিছু ভালো লাগে না মন খারাপ হয় পৃথিবী বিশ্রী লাগে শুধু তুমি কথা বললে আমাকে ভালোবাসলে আমাকে যত্ন করলে পৃথিবীর সব সুখ নেমে আসে আমার আগিনায় আহামরি কিছু তো যাইনি শুধু চেয়েছে দিনে তুই আমার কাছে থাকো খুব কাছে কাছাকাছি আমাকে একটু সময় দাও সঙ্গ দাও আমার সাথে একটু কথা বলো আমাকে মন থেকে ভালোবাসো এইটুকু কি খুব বেশি বলো